এ বইলে কে মাছ ধরে মানে
এগুলো আপনি তথ্য নেন, এগুলো আপনি তথ্য নেন, সমস্যা নাই।
কাকা, আপনি দেখছেন নি কখনো?
হ্যাঁ, আমি তো এই পর্যন্ত দেখিনি, এখন আমি দেখতে চাই।
দেখতে চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আসো আসো
আজকে দেখবেন।
স্যার আসবে গো,
3 মিনিট
আপনি আমার ভিডিও চালান, সমস্যা নাই। এই যে দেখেন আমার আধার, 28 বছরের আমার সাধনা।
আচ্ছা।
এবং আল্লাহ স্বয়ং আল্লাহ আমার এমন কিছু তথ্য আমারে দিছে যার কারণে আমি কিছুটা অর্জন করছি। নাইলে এমপি ডেঙ্গি জাহেরদা হুইরা সুপুরি বাগান, আপনি ছোট বাইলে ডাঙ্গি, বড় বাইলে ডাঙ্গি এবং সাইনবোর্ড সর্বদর সমস্ত জায়গায় আমি মাছ মাইরে থাকি। আর আমাকে এলো এক নামে সবাই চিনে, যে কেউ বলে চিতল বিমল, কেউ বলে রুই বিমল। আমার বাড়ি গজারিয়া চুহাটা, ঠিক আছে। এই হলো একটা আধার দেখালাম, ওই যে আমার আধারটা দেখেন নড়তেছে। আর এটার মধ্যে কোনো টক জক হবে না। এই যে দেখেন, এই যে হলো কেউসা।
আচ্ছা,
এটা হলো আমার কেউসা, এটা হলো আমার ইটা। এই দুটো আধার, দুটো ছিপ আমাদের কাছে।
বিমল দা আজকে একদম একদম তার সমস্ত কৌশল আপনাদেরকে দেখিয়ে দিল।
ঠিক আছে।
যারা খুব আফসোস করছেন, কেউ ভোলা থেকে, কেউ আমাদের,
তবে এই জায়গা মাছ আছে কি নাই এটা আমি পানির সঙ্গে আমি বলে দিতে পারি, মানে কি ওই জায়গাটা আছে, এই জায়গাটা কি আছে, এই যে পানিটা আমি সঙ্গা দিলে আমি বলে দিতে পারবো এই জায়গা মাছ আছে বা নাই।
তাই মাছ কি আছে
আপনারা কি মাছ কেউ দেখতেছেন?
না
না না
মাছ কি কেউ দেখছেন? ভিডিও ঘুরেন, ঘুরে দেখান, সমস্যা নাই। এনে গোপনের কিচ্ছু নাই।
না? অনেকে মনে করে যে আমি মাছ ধইরা বুঝি মানুষটা দেখাইতেছি।
এখানে কি কেউ মাছ দেখছেন আপনারা?
না না দেখি না,
না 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 না।
দাপাইতেছে মাছ?
না।
আচ্ছা, এখানে আমি পানির সঙ্গে দেখলাম এই জায়গা মাছ আছে।
হ্যাঁ
এই সাথে দাও। হ্যাঁ হ্যাঁ, আর তুমিও আসো।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আপনি দিন দেরি করবেন না কেন?
আজকে এলাম সেরা ভিডিও হইতেছে, সেরা ঘটনা ঘটতেছে,
ওই যে পোলাবান গুলো একটু আসুক, জাস্ট টাইমের জন্য আসুক, জাস্ট টাইমের জন্য।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
বিরল এক ঘটনা।
এর থেকে আর কেউ ওই অল্প একটু টাইম আয়, জাস্ট টাইম আয়, আসো আসো, জাস্ট 5 মিনিট লাগবে, আসো।
5 মিনিটে মাছ ধরবে।
তাই তো কই 5 মিনিটের ভিতরে তো ধরবো।
5 মিনিট ধরে 5।
আপনি ভিডিও চালু করেন, আমি সর্বোপরি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রাইখা আমি হলো প্রথম আমার লুডুস দিয়ে আমি আদার মানে সাক্ষাৎ করতেছি।
স্যার আইসো।
লুডুস।
আর এইটা আমার হলে দুইটা আধার। আপনার ভিডিও দূর দূরান্ত থেকে যে দেখিবেন আমার এই বাইসে থাকার জন্য অনেকে দোয়া করবেন, আমি আরো অর্জন করতে পারবো। এই আমার দুই দুটো আধার, এটা আমি আশা ভরসা আপনাদের পর। আর আমি কারোর দিক দিয়ে আমি ক্ষতি করিনি, আমার ক্ষতি করা কারো আর ইচ্ছা নাই, কিন্তু আমার দিক থেকে ক্ষতি করবেন না, এটি আমার অনুরোধ।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনারা আমি মাছ পাই, আমি সবাই ডাকে দেয়, অনেক খুশি। ঠিক আছে। আচ্ছা, আমি এই যে একটা আধার আমার এই যে রইলো ঝুলি না, এই যে ভাবে রইলো, আর একটা আধার আমি এই যে নামাই দিলাম। আচ্ছা, আমার স্যারের কাছে একটু জানেন যে মাছ আছে নাকি, ডাব দেয় নাকি, দেখা যায় না।
মাছ তো আমরা টের পাই না পানিতে।
মাছ পান না, টের পান না, আল্লাহ রহমতে আল্লাহ আমার ধারণ শক্তি এমন একটা দিছে যে আমি এই জায়গায় মাছ আছে এটা আমি বলে দিলাম।
টের পান না আমরা তো।
তাই এটাকে আপনারা দেখতে চান?
আমরা হ্যাঁ অবশ্যই দেখতে চাই।
বিসমিল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন। চলে যাও।
একদম বলে কই হবে আজকে। যারা এর আগে বলেছেন আমাকে, আজ আপনাদেরকে এভাবেই দেখালাম। আর বিমল দাও আমাকে কিছুক্ষণ আগে ফোন দিয়েছে যে দাদা 10 মিনিট টাইম, আমার আসতে আজকেও একটু দেরি হয়েছে, তো দ্রুত চলে আসলাম। মামা সাথী লাগবো আমার একটা।
সাথী একটা পাইছি ছোট্ট, ওখানে ডিজিটাল সাথী আনে আজকে।
আমার জন্য তো না, আমার মোবাইলের জন্য। মোবাইল গরম হয়ে গেছে, তীব্র তাপ। আমরা অপেক্ষায় আছি। প্রথমে বিমলদা নুডলস দিয়ে ট্রাই করতেছে, আমরা যেটাকে কেঁচো বলি। আমার গামছাটা ভিজিয়ে দাও, আমার এক কোনা ভিজিয়ে ভালো করে চিপুড়তে দাও, সবটুক না, এক কোনা। প্রচুর দর্শকের, মানে দর্শক বিমলদা মোটামুটি আজকে ডেকেই নিয়েছে। সাধারণত বিমলদা মাছ ধরার সময় কাউকে পাশে রাখেন না, একমাত্র আমি সুযোগ পেয়েছি তার মাছ ধরার এই দৃশ্যটা দেখার। অবশ্য পরবর্তীতে দু একজন ছিল।
দেখা যাক।
আবার মাছে খাবে, খাও লক্ষ্মী, খাও খাও, এমন করে না, রাগ করে না। তুমি এ জায়গা নাই মানুষ বলছে, আর আমি বলছি আছে, খাও খাও, অমন করো কেন? খাও, রাগ রাগ করো না, খাও খাও খাও, টাইম বেশি দেওয়া যাবে না, খাও একবার, এটা খাও, একবার খাও, একবার একটু খাইয়ে একটু দেখাই দাও আমি খাইতেছি। জনগণ নাইলে আমি ছোট হয়ে যাবো। আল্লাহ দেখাই দাও, হ্যাঁ খাও, অমন করো না, এত নাড়া দাও কেন? খাও খাও খাও, নাও নাও, নিয়ে যাও, যাতে নিয়ে যাও, মানে লজ্জা পাইতেছো তো।
হুম।
নাও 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 নাও, খাইয়া তার দেখাই দাও।
তবে বিমলদা যেটা বলেছেন যে এটা আধ্যাত্মিক কিছু না বা মন্ত্রতন্ত্র কিছু না, এটা তার অভিজ্ঞতা। 28 বছর ধরে তিনি মাছ ধরেন এবং এই অভিজ্ঞতার বলেই তিনি অনুভব করতে পারেন, বুঝতে পারেন যে কোথায় মাছ আছে। অনেকটা পানি শুঙেই যেন ঘ্রাণ নিয়ে, পানির ঘ্রাণ নিয়ে যেন বলে দিতে পারেন যে কোথায় আছে। আমরা যেটা বুঝতে পারতেছি যে মাছটি তার বড়শির আদার ঠোক দিচ্ছে, যে কোনো সময় হয়তো হিট হয়ে যাবে।
নাও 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 লক্ষ্মী নাও নাও, অমন করে ছেড়ে দাও কে, নাও নাও নাও, এই তো, ধরো, আবার ধরো, ধরো। আমি বসিটা একটু রেডি করি। দর্শক দেখতেছেন তো, এর মধ্যে কোনো কৌশল নাই, কোনো বুদ্ধি নাই, তবে আল্লাহ স্বয়ং আল্লাহ। আমি রেডি হয়ে থাকি, যে কোনো আমাকে হামলা দিতে পারে,
যে কোনো সময় গিলবে নাকি?
হ্যাঁ, যে কোনো টাইমে ও আমাকে হামলা দিবে।
কে হামলা দিবে?
মাছে আর কি বড়শিতে হামলা দেবে।
তাই না?
হ্যাঁ।
তো এখন ছাতা ছাতা না খেয়ে ছাত্র একদম পাঠাচ্ছি বাড়িতে, ছাতা নিয়ে আসো।
ও ভাই আসছো? আচ্ছা, আমি আমার সাথে আমাদের সবুল্লাহ শিকদার ডাঙ্গি স্কুলের প্রধান শিক্ষক শহীদুল্লাহ, তারপর আমার ভাগ্নে
মঞ্জুর।
মঞ্জু মামা, সবাই এসে। আমি ক্যামেরাটা সরাচ্ছি না তাদের দিকে, যেহেতু অনেকেই বিভিন্ন ধরনের কথা বলেন যে আমি মাছ ধরার অভিনয় করি আপনাদের সাথে। কি বোল্ডারে পাচ্ছে?
হ্যাঁ, আল্লাহ দিচ্ছে সাইডে দিকে।
ছাতা ধরা হয় নাই তো।
হ্যাঁ, মাছ এই ধরবে। এই দেখেন আমার আদার দ্বারা কি করছে, আপনারা দেখেন। একটা চান্স নিলাম।
আমার মনে হয় যে আমরা এখন ডিটের একটা চান্স নিই।
এই দেখেন পানি, এই দেখেন আদার দ্বারা শেষ। এখন আপনি ভিডিওটা ওইভাবে রাখেন, বন্ধ করেন না, আপনি দেখেন টেস্ট। এবার হলো আপনার বাস্তবে চলে যাবে মাছের জগতে। এই জন্য আমি তাবাল রেডি করলাম, আমার সাইডে দিতে হবে তাবাল। এই জায়গায় অনেক ডাবল হয়, এই জন্য এই জায়গাটা মাছ রাখা যাবে না, আমি মেশিন নিয়ন্ত্রণে নেই।
এই বের হবে মাছের খেলা। আমি তো মোটামুটি বেশ কয়েকটাই দেখলাম। আমার এই যে ফোন দিছে মিনিট দশেক আগে, এই যে তোমার এখানে আসলাম না, তার কিছুক্ষণ আগে ফোন দিয়ে আনে আমারে। হ্যাঁ, বাড়িতে ছিলাম, ফোন দিল যে দাদা কিছুক্ষণের ভিতরে মাছ ধরবো, যদি আসেন তাহলে পাবেন।
আদার শেষ করে ফেলাইছে,
হুম, আদার তো মনে হলো যে একটা টান দিছিল ওইদিকে।
আবার শেষ করে ফেলেছে।
দিছিল টান দিছিল। দর্শকদের ভালো করে তথ্য নেন, সমস্যা নাই, তথ্য নেন। নাও নাও নাও, অত বোঝায় না, নাও ভালো করে ধরো।
না
আদারটা মেরে ফেলাইছে, এই দেখেন কি করছে,
নিয়ে গেছে। ও আদার, আপনি বুঝলেন কেমন যে আদার মেরে হেলাইছে?
ওই যে দেখেন আদার ডারে ওটা কি করছে, এই যে খেয়ে ফেলাইছে, এই যে খেয়ে ফেলাইছে, দেখছেন?
ডবল রয়েছে।
এই যে এখন হলো ওকে এইভাবে দিয়া,
কাটা ভেঙে দেওয়া হবে।
ছাগল পাবে না ওদের করার জন্য।
পরে না জানো।
আল্লাহ ভরসা।
হ্যাঁ মাছ দেখবা যাইয়া, আমার মাছ মারা দেখবা যাইয়া আপনারা কেউ পড়েন না।
বিসমিল্লাহ।
আমাদের শহীদুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্যা আছে নজর করলে?
না, কোনো সমস্যা নেই, তাতে কি হয়েছে?
না, পানিতে
কাউ কি তুমি
আমি গামছা মতো রাখছি, সাথে হলো গামছা হলো, আমি ঘাস কেটে এলাম।
তাই?
পীরাউলিয়া মানুষের নাতিন জামাই পানিতে অজু টজু করলে পানিটা আরো ওনার জন্য আরো পজিটিভ নাকি?
হুম,
পীর মানুষ
ওনার নানা একদম ভালোই আছে।
ভাই বেরাদার কম নেই।
সালাম পীর সাহেবের নাতিন জামাই খালেক মাস্টার।
তো ফোন দেয় কিনা, ফোনটা ধরে নি। ব্যাগের থেকে মোবাইলটা বের করা পারবে কষ্ট করে? আল্লাহু আকবার।
এটা মধ্যে
এই যে কিটা দেয়?
পয়সা দিয়ে বুঝাই না,
হুম,
পয়সা দিয়ে বুঝাই কেমন গেছে,
কাজে গেছে, হিট ধরো, পাটকা পাটকা পাটকা। দেখেন যারা বলছেন খেলাটা দেখলেন, বিসমিল্লাহ হয়ে গেছে,
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যা বললো তাই।
হ্যাঁ,
বসে সাথে আছে না?
আপনি
বিমলদা খুব সাবধানে করেন, আপনি খুব সাবধানে করবেন, কারণ নিচে বোল্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন
কেমন গেছে
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে হ্যাঁ
মাছটা কিন্তু আমি পাই।
হ্যাঁ অজু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 থাক, এখন কেউ কথা কেন না,
হ্যাঁ, ওই আচ্ছা,
দর্শক আইসেন না, আমার অনেক কষ্ট হইতেছে এখন।
এখন আর কেউ কথা বলেন না। বিসমিল্লাহ নাম সব
হ্যাঁ ঠিক আছে।
তোলা চারটিখানে কথা না, এখন হলো সবচেয়ে রিস্কের কাজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাছের পিঠ দেখা গেছে।
দেখছেন
এই যে চাকান দিল।
ছিল।
আজকের ভিডিওটি কিন্তু টানা হয়নি, পাউজও দেওয়া হয়নি, হয়তো প্রথম দিকে একটু পাউজ দেওয়া ছিল, কিন্তু তারপর থেকে এই পর্যন্ত একদম টানা করা হয়েছে। কাজেই দু একজন যারা, কেউ একদম শত শত মানুষ মন্তব্য করেছেন, তবে দু একজন হয়তো ইতিবাচক কথা বলতে পারেননি, চেষ্টা করেছেন।
আচ্ছা, আমি মাছটা নিয়ে বাইরে যাই, মাছটা রাখা
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার মতন আপনি উঠান,
আপনি বাবুতে যান,
যাবে, মাছ নিয়ন্ত্রণ করা লাগবে।
আপনি উঠাই নিয়ে আসেন, আস্তে আস্তে যান।
আপনি
আপনি আমাদের মূল কাজ হয়ে গেছে, আপনার এই পুরাল ভিডিওতে টান মানে বন্ধ রাখি নাই, একদম লাইভ দেখাই দিছি যে আপনার কিভাবে, এবং যে মানুষগুলো এখানে উপস্থিত যে
হ্যাঁ, অরিজিনাল শুরু থেকে।
সাবধানে বদ্দা, আমি একটু দেখাই।
হ্যাঁ
শহীদুল্লাহ বলো কিছু।
আসলে আলহামদুলিল্লাহ আমার দেখা দেখুন প্রথম এবার সরাসরি আমি মাছ ধরা দেখি নাই পদ্মা, দেখছি ডাইকে নিয়ে কাজল ভাই আমাদেরকে ডাইকে দেখাইতেছে, সেজন্য কাজল ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা এবং আমার খুব ভালো লাগছে এবং যে ভাই ধরতেছে
এবং ডাইকে নিয়ে, সবাই ডাইকে নিয়ে। আমার প্রতি না মানে মূলত কাকা আপনারে তো বলছিল নাকি, আপনারা ডাইকে ডাকছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকছে আমাকে, আমাকে আমাকে বললো যে আমি মাছ ধরবো, আপনারা সবাই আসেন, আমাকে সাংবাদিক আসতেছে, সাংবাদিকরা সামনে থাকবেন।
ওই যে ওই যে মাছ দাব দিচ্ছে,
আমরা দেখাতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আবার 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 পরে যাই।
মাছ এখন বড়শিতে ধরছে, কিন্তু দেখা যাইতেছে লাফালাফি করতেছে, পানির মধ্যে উঠানোর চেষ্টা করতেছে।
ওই যে ওই যে ওই যে মাছ, ওই যে ফলি ফলি
ওই যে বাসন, ওই যে ওই যে, হ্যাঁ ঠিক আছে।
সাবধানে বিমল দা।
হ্যাঁ বিমল দা বাসন দিছে।
আর কেমনে দেখাবো মানুষটা।
আমাকে দৃশ্যটা দেখাইতেছে। মাছ কি
মাশাল্লাহ মাশাল্লাহ,
আলহামদুলিল্লাহ
আটকাছি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
আটকাছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একেবারে এদিকে, হ্যাঁ গুড, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একটা আবার সুন্দরভাবে উঠে।
ঠিক আছে,
হ্যাঁ বিমল দা
হ্যাঁ
এটা আল্লাহ পর বিশ্বাস আমার, এবং আল্লাহ আমার
আসেন, কাছে চলে আসেন,
আসেন চলে আসেন এদিকে আগে, তারপরে
এটা চলে আসেন, এদিকে আসেন।
এবার কাছে চলে আসেন। শ্বাসরুদ্ধকর একটা ঘটনা।
অভিযান।
এবং আমি বাড়িতে ছিলাম এই পর্যন্ত, যতবারই আমার মাছ ধরা দেখাইছে ডাইকে এনে ধরাইছে। আজকে আমি বাড়িতে, আজকেও ফোন দিয়েছে, বলছে 10 মিনিট। তা আমার আসতে আসতে একটু দেরি হয়েছে, কারণ আমি সেই, হ্যাঁ এটা তো সে বলছে, এটা তার অভিজ্ঞতা।
ওনার কি একটা অভিজ্ঞতা,
এখানে আমি জিজ্ঞেস করছিলাম যে মন্ত্রতন্ত্র আছে নাকি কিছু, বলছে না ভাই, আমি এই 28 বছর ধরে মাছ ধরি, এই ধরতে ধরতে আমার এখন মাছের সাথে মাছ আমার সাথে কথা কয়, এমন একটা ব্যাপার।
ও সরে খায়।
তাই তো মনে হলো কইলো।
হ্যাঁ বলে যে হ্যাঁ আপনি দেন মাছ না, তাই আমি মাছ আমি রাখছি, এখানে আছে।
আমরা তো আইসা কোনো মাছ দেখি নাই, না দেখছেন?
না না দেখি দেখি না,
কোনো মাছ দেখছেন মামা? কি অবস্থা তোমার?
মাছ দেখবো কি আসলে আশ্চর্যজনক কিছু, পৃথিবীর যে সপ্ত আশ্চর্য না অষ্ট আশ্চর্য কি যেন একটা আছে, এটাকে আমার
এই যে আমার এক ভাই আছে, তথ্য না,
হ্যাঁ এই এলাম আমাকে সে দুয়ার এলা ভাই,
অভিজ্ঞতা থেকে, আমার দৃষ্টিকোণ থেকে আমি সেই পর্যায়ের একটা সাথে তুলনা
কথা কও, কথা কও।
এত ভালো
ঘটনার সাথে পরিচিত হলাম আর কি।
করা এটা আসলে আসলে বিরল এক ঘটনার সাক্ষী হলাম আজকে।
আমাকে খুব আনন্দ লাগতেছে।
তথ্য।
হ্যাঁ
হ্যাঁ, সে মুগ্ধ যা বলে তাই করে।
হ্যাঁ
গুড,
চলে আসেন।
তবে দাদা আজকের মাছটা বোধহয় একটু ছোট,
হ্যাঁ, একটু ছোট, মানে এটার পর বড়টার অভিযান চলবে।
এটার পরে
বড় আছে না?
ডিম কি, এটা কি পুরুষ না মেয়ে মনে হয়?
হ্যাঁ, বড়টা আছে, এটা হলো পুরুষ। আমার আদারটা ওই যে দেখেন, আদারটা কি করছে, আদারটা কিন্তু খাইতেও পারে না।
আসেন আর একটু কাছে চলে আসেন, আজকে একদম কাছে, কাছের থেকে ধরি
এদিকে। আচ্ছা আর একটা কি ধরবেন? আমরা দেরি করবো
না, এখন রেস্ট নিয়ে একটু।
না, এটা আবার আমার একটা ই আছে, নিয়ম কারণ আছে।
কি?
আমি আবার নিয়ম অনুযায়ী আপনাদের ডাক দিব, বলবো, ওই অনুযায়ী আপনারা আসবেন, আবার দেখতে পারবেন।
তাই নি? আমি আর ধরবেন না তাহলে?
না, মাছ ধরবো, আমি কটা খানা খাবো, খানা খাওয়ার পর তারপরে আবার অভিযান চলবে।
আচ্ছা হুম
আপনি খানা দানা নিয়ে আসেন,
হ্যাঁ, আমার কাছে সব আছে, এ টু জেড
চার ফ্লাক্স তো দেখছি যে।
সমস্ত জিনিস আমার কাছে আছে।
একদম লাইভ বলতে গেলে। আপনাদের এই আদার দেওয়ার পরে থেকে যে মাছ ধরার যে দৃশ্যটা একদম টোটালটাই রয়েছে, কোনো প্রকার কাটাকাটি করা হবে না।
হুজুরের কাছে দিয়ে তারে তথ্যটা নাও, মানে আমি কিভাবে এরকমই মাছ ধরি না আমার মধ্যে কোনো সমস্যা আছে।
না, এই যে আজকে তো হয়েই গেল।
জাল সহ দেন নাকি কিভাবে? জাল সহ দেন।
জাল সহ দিয়ে তাহলে লাভ দিতে পারি যায়।
হ্যাঁ
ও বসিটা ছাড়াইলেন না?
আমি রশিটা বড়শিটা ছাড়াইলাম, আমি এটা
রশিদে বাইন্দে দেখ, রশিদে বাইন্দে দিলাম,
আচ্ছা।
মেরে বাইন্দে দিই, তারপরে দেখুক, সমস্যা নাই।
হুম।
আপনি আমার এটা ধরেন, টাইনে ধরেন, আমি আবার বাইরে আছি।
শক্ত করে হাতে হাতে পেঁয়াজ দিয়ে ধরো।
হাতে পেঁয়াজ দেবেন পঞ্চাশ দিন ছোট না কিন্তু
সেরকম গেলে এই জায়গায় দেবো ভাই, এটা আসা লাগবে কষ্ট করে।
বাস্তবিক তো দেখা গেল
হ্যাঁ
হুম।
তাজা মাছ।
সরাসরি মারলো, হ্যাঁ লাইভ।
হ্যাঁ
এটা তো নিজেই চোখেই দেখা, এটা বাস্তবে দেখা।
হ্যাঁ, বাস্তব।
আপনারা তো দেখলেনই তাই না?
হ্যাঁ, এটা
এটা সরাসরি বাস্তব।
এই যে না,
নিজেই দেখলাম যে
বিসমিল্লাহ।
একটু পানিতে শুনেন জানেন, এটা শুনেন জানেন না, এই দেখেন আমার আদারটা, আমার আদারটা কি করছে, এই যে দেখেন আমার আদারটা পরিস্থিতি,
পুরোটুক পুরোটুক পুরোটুক, হ্যাঁ দেখি আদার আদার
আদাটা তাজা নেই।
না, আদার শেষ।
আদারটা শেষ করে ফেলাইছে।
হ্যাঁ শহীদুল্লাহ বলো কিছু।
আমার দেখা জীবনে প্রথম এইভাবে সরাসরি লাইভ মাছ শুরু থেকে বসে ফেলান থেকে শুরু করে মাছ ধরা পর্যন্ত, এবং এটা দেখে খুব এত ভালো লাগতেছে যেটা আসলে অনুভূতিটা আমি প্রকাশ করতে পারতেছি না।
আমার নাম কন বিমুদা। এইভাবে
মন্তব্য করতো সে অনেক কিছু জানে ইত্যাদি ইত্যাদি।
অনেক কিছু জানে।
আসলে আজকের যে অভিজ্ঞতা অর্জিত হলো, সে যেভাবে আমাদেরকে ডেকে দেখাইলো, প্র্যাকটিক্যাল দেখাই দিল, আসলে আশ্চর্যজনক, অত্যাশ্চর্যজনক কিছু আর কি।
পানিতে নেন, পানিতে নেন। এটা তো একদম তোমাকে প্র্যাকটিক্যাল, তোমাদের সবাই প্র্যাকটিক্যাল দেখাই দিল।
আমার জন্য দোয়া করে এটা সবাই যারা দেশ বেশি আছে, যারা দেখে দেশবাসী যারা আছে দেখে ভিডিও, তারা জানি।
আপনারা সবাই এই বিমলদার জন্য দোয়া করবেন। তার যে
এই বিমল কই দেন।
আচ্ছা, আমার কাছে তথ্য নেবেন?
হ্যাঁ বলেন।
তথ্যের মধ্যে হলো 28 বছরের অভিজ্ঞতা আমার এই মাছ মারা। এটা খালি চিতল না, আমি বিভিন্ন ধরনের মাছ কেউ না পেলে পরে ফরিদপুর জেলার মধ্যে আমাকে এক নামে চিনে।
হুম
আমার নাম বিমল, মাছ বিমলই কয়, আবার কেউ গান বিমল, কেউ গায় ওই মৎস্য বিমল, মানে বিভিন্ন ধরনের আকারে আমাকে বলে, ঠিক আছে। তাই আমি এটুকু অর্জন করছি যে মাছ না থাকলে আমি ওই জায়গায় বলে দিতে পারি মাছ আছে বা নাই।
হুম হুম
পানি দেখে বলতে পারে,
পানির সাথেই আমি মানে সম্পর্ক আমার, পানি দেখলে আমি বলতে পারি মাছ এই জায়গায় আছে।
যাক,
ভাই
হুম, যাও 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 যাও, তুমি যাও।
মাছটা হলো একটু ফু দেওয়া লাগবে, ফু দিতে হবে একটু।
ইনশাআল্লাহ।
যা, আর একটা অভিযানে চলবো। এই যে চলে গেল, যা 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 যা, এই যে চলে গেল ওদিকে।
হুম। আর
দেখেন
ওর একটু আদর দিলাম, ও চলে গেল।
বোল্ডারের ভিতরে তো চলে যাবেন আবার।
না, ওরা
হ্যাঁ।
ঠিক আছে, আপনি এখন।
তো আর।